Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
অবশ্যই হবে।
কি নাম ওনার?
লাগাইনি, এমনি তো? বীজ বীজ হয়েছিল। আমি কিনে আড়ত থেকে কিনে নিয়ে খাই, আমি তো খাই।
হ্যাঁ। এটা কোন জায়গা এটা?
এটা মাঙ্গনপাড়া।
আপনার নাম?
জয়দেব দাস।
তৃণমূলের এখন রানিং মেম্বার ওই সত্যনারায়ণ ঘোষ। পঞ্চায়েত নির্বাচন, সেই নির্বাচনের প্রশাসনের মেম্বার, ভোট তো হয়নি। তা জনপ্রতিনিধি হিসাবে মানুষের কাছে তাদের একটা দায়বদ্ধতা থাকে। সে একটা পার্টির মেম্বার হতে পারে, কিন্তু যখন একজন প্রতিনিধি হয় তখন কিন্তু সকলের প্রতিনিধি হওয়া উচিত এবং তার চলনটা এমনই হওয়া উচিত যেটা আর দেখে মানুষে সেটা শেখার চেষ্টা করে। এবার আমি নিজেই যদি দোষী হই, তা আমি আর পাঁচটা লোককে বারণ করতে কখনোই পারবো না যে ভাই তোমার এই কাজটা বা গেঁজা গাছ অপরাধ, লাগানো অপরাধ, এই কথাটা বলার আমার ক্ষমতা নাই। কারণ আমি নিজেই নিজের বাড়িতে গেঁজা চাষ করি বা গেঁজা লাগিয়ে সেই টাকা ইনকাম করবো এই আশাতে আমি তৃণমূল করি, আমার কিছু হবে না, পুলিশ আমাকে কিছু বলবে না। এই যে বদ্ধ ধারণা সাধারণ কর্মীদের মধ্যে ঢুকিয়ে দিই, এই নোংরামি কাজগুলো আজকে দিন দিন বাড়তে চলেছে। সরকার উদাসীন, এই উদাসীনতার ফল তো হবেই, এ তো নতুন কিছু নয়।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.